হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম। দেখেন ভাই, আমাকে দেখে আরেকটি ভাই পাখি পালতেছে, খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। দেখেন ভাই, সৌদি আরব রিয়াদে এক প্রবাসী ভাই আমার পাখি দেখে দেখেন উনি নতুন করে শুরু করেছে আলহামদুলিল্লাহ। তবে উনি শুরু করেছে অনেকদিন হয়ে গেছে, আমি জানি, আমার কাছ থেকে মোটামুটি পরামর্শ নেয়। যাই হোক আলহামদুলিল্লাহ জি, আজকে ভাইটাকে বললাম একটা ভিডিও দেওয়ার জন্য, ভাইটা একটা ভিডিও দিছে। দেখেন ভাই আলহামদুলিল্লাহ, দেখেন ওনার কাছে লাভবার্ড এলবিনো আছে, অফলাইনও আছে, তারপরে ককাটেল আছে ভাই, একজোড়া ককাটেল আলহামদুলিল্লাহ ভাইয়ের খামারে 6টা বেবি দিছে ভাই। বর্তমানে দেখছেন লাভবার্ডের 5টা ডিম এখানে আলহামদুলিল্লাহ, লাভবার্ডের 5টা ডিম দিছে দেখছেন। এরপরে দেখেন আরও এগুলো দেখাচ্ছি, দেখেন এখানে ককাটেল পাখি আছে ভাইয়ের খামারে। দেখেন এই ককাটেল জোড়াটা ডিমে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই আসলে প্রবাসের বাড়িতে মানে এবার যাদের কাজকর্ম কম অথবা কাজ আছে, দেখছেন 6টা বেবি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই 6টা বেবি যদি 150 মানে 130 রিয়াল কইরা হয় তাহলে কত কত আসে আপনারা হিসাব করেন, কারণ ফেসবুকে এত কিছু বলা নিষেধ। তারপরও আমি বলি আপনার বাংলাদেশে 25,000 টাকার মতো আসবে আলহামদুলিল্লাহ, যদি দোকানে পাইকারি দেয়। আর যদি এইভাবে বেচে তাহলে অনেক। তো আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশে 25,000 টাকা আপনার কে দিবে বলেন, কে দিবে আপনাকে বলেন? তাই বলবো যদি যাদের সময় আছে ভাই একটু যে এক জোড়া দুই জোড়া দিয়ে শুরু করতে পারেন ভাই। আর ইচ্ছা থাকলে উপায় হয় ভাই, নিজের ইচ্ছা থাকতে হবে, পাখির প্রতি ভালোবাসা থাকতে হবে। এটারে ভালোবাসলে আপনার ফিডব্যাক দিবে ভাই, এটারে যদি আপনি ভালোবাসেন আপনারে দিবে। আপনি এক জোড়া, আমিও তো ভাই প্রথমে এক জোড়া দিয়ে শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ, এখন আমার অনেক হয়েছে ভাই। কীভাবে হয়েছে এটা এক পাক আল্লাহ পাকে জানে, আস্তে আস্তে হইয়া যায়। তাই আমি বলবো যারা প্রবাসের বাড়িতে আছেন আপনারা যদি মানে রাখার জায়গা থাকে ভাই, সবার তো রাখার জায়গা থাকে না, দেখা গেছে কারোর রাখার জায়গা আছে, তাহলে আপনারা এক জোড়া দিয়ে শুরু করতে পারেন। পরামর্শ লাগলে ইনবক্স করবেন ইনশাল্লাহ, আমি সবাইকে পরামর্শ দিয়ে থাকি, যতটুকু আমি জানি অতটুকু অভিজ্ঞতা শেয়ার করি। যাই হোক আলহামদুলিল্লাহ, এই বাইরের আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন মাশাআল্লাহ। দেখেন লাভবার্ডগুলো সবগুলো ডিম নিয়ে আসে। তো উনি বললো আমারে, ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া গত রোজা রমজান থেকে, গত রমজান থেকে সৌদি আরবের 10,000 রিয়ালের মতো উনি আলহামদুলিল্লাহ আইছে। তো ভাই আপনি বলেন 10,000 রিয়াল আপনি জব করার পাশাপাশি যদি এটা থেকে আসে ভাই আর কি লাগে ভাই। ভাইটি সৌদি আরব রিয়াদ থাকে আর আমি থাকি সৌদি আরব আল কাসিম বুরাইদা। যাই হোক ভাইটি আমার কাছে আজকে এটা শেয়ার করছে আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগলো ভাই যে আমার মতো আরেকটা পাখাল আছে, আরও আছে আমার থেকে অলরেডি রিয়াদের এক ভাই নিচে 5 জোড়া, এরপরে আমার থেকে আরেকটা শহরও নিচে, অনেক আছে ভাই আলহামদুলিল্লাহ। তো এই যাদের সময় আছে ভাই বা একটা তো শখ আছে, তা আপনার এক জোড়া না বেশি না, এক জোড়াতে শুরু করেন, এক জোড়া বেশি না ভাই, 500 700 1000 এরকম হইব, কিন্তু শুরু করতে পারেন। যদি আপনার কপাল ভালো হয় দেখবেন আলহামদুলিল্লাহ। দেখেন এই বেবিগুলো 6টা বেবি দেখছেন, তো উনি যদি বর্তমানে দোকানে দেয় ওনারে 130 রিয়াল দিয়ে দিব পাইকারি, আর হেরা তো ভাই 160 তার চেয়ে বেশি বেচবো। যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর প্রবাসীদের জন্য হলো শেয়ার করে দিবেন।